নমস্কার বন্ধুরা, শুরু হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম সবথেকে বড় বলয়গ্রাস সূর্যগ্রহণ। ইতিমধ্যেই এই গ্রহণকে কেন্দ্র করে জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। বলয়গ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই গ্রহণটি অত্যন্তই প্রভাবশালী হবে, কারণ এই সূর্যগ্রহণের স্থায়িত্বকাল ছয় ঘন্টারও বেশি সময় ধরে চলতে থাকবে। তো বন্ধুরা, ভারতবর্ষ এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে, তারই পাশাপাশি ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি কখন শুরু হবে এবং কোন সময়ে শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব বজায় থাকবে, সূতককাল কখন থেকে শুরু হবে, গ্রহণের গ্রাসমান কি রয়েছে, তারই পাশাপাশি এই সময় গর্ভবতী মায়েদের সাথেই শিশুরা কি কি নিয়ম পালন করবেন এবং কি কি নিয়ম পালন করবেন না, আপনাদের জন্য বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জায়গার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বর্তমানে বলয়গ্রাস সূর্যগ্রহণের কারণে সকল মানুষের মধ্যে কিন্তু একটি ভয়ের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, কারণ বলয়গ্রাস হবার কারণে সূর্য কিন্তু আংশিকভাবে ঢেকে যাবে, অর্থাৎ দিনের বেলাতেই কিন্তু পৃথিবী জুড়ে নেমে আসবে রাতের মতো অন্ধকার ছায়া, যার ফলে সমস্ত জায়গা জুড়ে এই সময় কিন্তু অশুভ শক্তিরা জেগে উঠবে। রাতের আকাশে দেখা যাবে চাঁদ ও তারা। এই সময় গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনে কিন্তু নানান রকমের কুপ্রভাব পড়তে চলেছে এবং গর্ভবতী মায়েদেরকে এই সময় কিন্তু অবশ্যই ঘরের ভেতরেই থাকতে হবে। ছুরি, কাঁচি বা ধারালো যে কোনো জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করা যাবে না। এই সময় আপনারা আতঙ্কিত হবেন না, ফাঁকা স্থান বা দূষিত জায়গা থেকে দূরে থাকবেন। কারো সাথে ঝগড়া বা বিবাদে জড়াবেন না। গ্রহণ শুরু হওয়া থেকে শেষ হওয়া সময় পর্যন্ত আপনারা কিন্তু কিছু খাবেন না। তারই পাশাপাশি এই সময় অপরের নিন্দা করবেন না। দরিদ্র যে কোনো মানুষ অথবা পশু পাখিদেরকে খাবার দিয়ে তাদের সেবা করবেন, এতে কিন্তু আপনার ওপর গ্রহণের শুভ প্রভাব পড়বে। তো ভারত এবং বাংলাদেশের সময়ে এই গ্রহণ কিন্তু শুরু হবে দুইরা অক্টোবর, অর্থাৎ বুধবার দিন। ভারতবর্ষের সময় অনুযায়ী বেলা নয়টা বেজে তেরো মিনিটে এই গ্রহণটি শুরু হয়ে যাবে।
গ্রহণের মধ্য সময় থাকবে বেলা বারোটা বেজে পনেরো মিনিটে এবং গ্রহণ কিন্তু শেষ হবে বিকেল তিনটে বেজে সতেরো মিনিটে। বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী এই দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণটি শুরু হবে সকাল নয়টা বেজে তিপ্পান্ন মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে বিকেল তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকবে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে।